সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, ব্যাংকার এবং সামাজিক উদ্যোক্তা, যিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। এছাড়াও তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কিন্তু আপনারা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বড় মেয়ে বাস্তবে কে, কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর মোহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারীতে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি অর্জনের পর তিনি যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তন করেন, যা পরবর্তীতে উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠার মাধ্যমে বাস্তবায়িত হয়। এই উদ্যোগ দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্বব্যাপী প্রশংসিত হয়। দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক ভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। দুই হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত গ্রহণ করেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করেন। এরপর শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মনোনীত করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অবদান সমূহ দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। তিনি একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি হওয়া সত্ত্বেও তার সাধারণ জীবনযাপন খুবই বিনয়ী ও সরল। বিলাসিতা বা আড়ম্বরপূর্ণ জীবনযাপনের প্রতি তার কোনো আগ্রহ নেই। ব্যক্তিগত জীবনে তিনি সময় ও সম্পদের অপচয় না করার বিষয়ে অত্যন্ত সচেতন। তিনি তার জীবন ধারণা ও কাজের মাধ্যমে মানবিক মূল্যবোধ, বিনয়ী এবং সেবার প্রতি অঙ্গীকার তুলে ধরেন। ডক্টর মোহাম্মদ ইউনুস দুটি বিয়ে করেন। তার প্রথম স্ত্রী ছিল ভেরা ফরেস্তেনকো। ডক্টর মোহাম্মদ ইউনুস যখন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছিলেন তখন তাদের বিয়ে হয়, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে মতপার্থক্যের কারণে তাদের বিচ্ছেদ হয়ে যায়। তবে তাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গায়িকা। তিনি নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন অপেরাতে পারফর্ম করেছেন। এছাড়াও তার সঙ্গীত দক্ষতা দিয়ে বিশ্বব্যাপী দর্শকদের মুগ্ধ করেছেন। তো বন্ধুরা, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।